ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়া টিকটক আইডি কিভাবে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন। বন্ধুরা, অনেক সময় হচ্ছে আমাদের টিকটক আইডির আমরা নাম্বার ভুলে যাই, পাসওয়ার্ড ভুলে যাই, যার কারণে কিন্তু সেই টিকটক আইডিটা আমরা লগ ইন করতে পারি না। এরকম টিকটক আইডি আপনি কিন্তু খুব সহজেই ব্যাকআপ করতে পারবেন, এমনকি আগের নিয়মে সেই টিকটক আইডিটা আপনি আবারও চালাতে পারবেন। কিভাবে আপনি ভুলে যাওয়া টিকটক আইডি ব্যাকআপ করবেন, তো চলুন দেখে নিচ্ছি। এখানে আপনারা একটি আইডি দেখতে পাচ্ছেন, এই আইডিতে আমার ফলোয়ার রয়েছে চারশো আঠারো জন। আমি কিন্তু এই আইডিটার পাসওয়ার্ড ভুলে গিয়েছি। আজকের ভিডিওতে আপনাদের সামনে এই আইডিটা আমি রিকভারি করব, এমনকি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারাও আপনাদের টিকটক আইডি রিকভারি করবেন। তো চলুন দেখে নিচ্ছি কিভাবে টিকটক আইডি রিকভারি করতে হবে। প্রথমেই আপনি টিকটকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, কোনো লাইট চলবে না, directly TikTok official application install করার পরে ওপেন করে দেবেন। ওপেন করার পর এবার আমাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখতে পারবেন যে প্রোফাইল চিহ্ন রয়েছে, আমরা এখান থেকে প্রোফাইল চিহ্নতে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পারবেন লগ ইন লেখা রয়েছে, আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমার অন্য একটা আইডি এখানে শো করতেছে, আমি এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করতেছি। তারপর আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এবার আমাদের যে কাজটা করতে হবে, use phone email user name, আমরা এখানে ক্লিক করব। সো এবার কথা হচ্ছে আপনি কিন্তু চাইলে আপনার টিকটক অ্যাকাউন্ট তিনটা মাধ্যমে রিকভারি করতে পারবেন। একটা হচ্ছে ফোন নাম্বার, একটা হচ্ছে ইমেল, একটা হচ্ছে ইউজার নেম। ওকে, সো এবার যদি আপনার কাছে ফোন নাম্বার ইমেল মনে না থাকে, সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, ইউজার নেম দিয়ে কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। ইউজার নেম দিয়ে রিকভারি করার জন্য দেখতে পাচ্ছেন উপরের দিকে ইউজার নেম লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ইউজার নেমটা কিন্তু এখানে দিতে হবে। তো ইউজার নেমটা আপনি পাবেন কোথায়? ইউজার নেম পাওয়ার জন্য আপনি এখানে ব্যাক চলে আসবেন, আসার পর সার্চ বাটনে ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনি আপনার টিকটক আইডিটা সার্চ করে নেবেন। তো আপনি যে টিকটক আইডিটা রিকভারি করবেন সেই আইডিটা কিন্তু অবশ্যই টিকটকে রয়েছে, আপনি সার্চ করে বের করে নেবেন। বের করে নেওয়ার পর এখান থেকে ইউজার নেমটা কপি করে নেবেন। কপি করার পর আবার আপনি চলে যাবেন প্রোফাইলে অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এবার আমরা use phone number email user name এখানে ক্লিক করব। অ্যান্ড হচ্ছে ইমেল ইউজার নেম এখানে ক্লিক করার পর আমরা সেই ইউজার নেমটা এখানে পেস্ট করে দেবো। সো পেস্ট করার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা রয়েছে, আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এবার বলতেছে এন্টার পাসওয়ার্ড, এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে টিকটক অ্যাকাউন্টটা রিকভারি করবেন সেটার পাসওয়ার্ড দিতে হবে। এইখানে আমরা যে পাসওয়ার্ডটা দেবো সেই পাসওয়ার্ডটা কিন্তু আমাদের মনে নাই, তাহলে আমাদের কি করতে হবে, দেখতে পাচ্ছেন net help log in in, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে reset password with phone, reset password with email. আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা ইমেল দিয়ে খুলেছিলেন নাকি ফোন নাম্বার দিয়ে খুলেছিলেন সেটা কিন্তু অবশ্যই আপনার মনে থাকতে হবে। আর যদি মনে না থাকে সেক্ষেত্রে আপনি রিকভার করতে পারবেন না। দেখা গেল যে আপনার কাছে অনেকগুলো নাম্বার আছে কিন্তু কোন নাম্বারটাতে খুলছেন আপনি জানেন না, তাহলে আপনি সবগুলো নাম্বার ট্রাই করতে পারবেন। ওকে, সো এবার হচ্ছে রিসেট পাসওয়ার্ড উইথ ফোন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে নাম্বার দিয়ে এই টিকটক অ্যাকাউন্টটা খুলেছিলাম সেই নাম্বারটা এখানে দিয়ে দিব। ওকে, তো আপনি যে নাম্বার দিয়ে খুলেছিলেন সেটা দিবেন। আর যদি আপনার অনেকগুলো নাম্বার থাকে, মনে করেন যে আপনি কোন নাম্বারটাতে খুলছেন সেটা মনে নাই, তাহলে আপনি সবগুলো নাম্বার ট্রাই করতে পারবেন। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে।
এবার আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। আমার কিন্তু অলরেডি একটা কোড চলে এসেছে হোয়াটসঅ্যাপে। অনেক সময় কিন্তু এই কোডটা হোয়াটসঅ্যাপে আসে, আবার অনেক সময় কিন্তু ডাইরেক্ট মেসেজেও তারা দেয়। তো আপনি কি করবেন, যে নাম্বারটাতে রিকভারি করবেন সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপে লগ ইন করে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। ওকে, তো কোডটা হচ্ছে আমি এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পর দেখতে পাচ্ছেন রিসেট পাসওয়ার্ড। আপনি যদি প্রতিনিয়তই এরকম আপনার মোবাইলের গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, এখানে ক্লিক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটাকে অল সিলেক্ট করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড হলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এইবার এখানে আপনি পাসওয়ার্ড কীভাবে সেট করবেন, দেখেন এখানে কি বলছে, eight characters, one letter, one number, one special characters, মানে হচ্ছে আমাদের আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে, লেটার, নাম্বার, স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে। ওকে, সো প্রথমত হচ্ছে আপনি বড় হাতের অক্ষর দিয়ে আপনার নাম লিখতে পারেন বা আপনি লেটার দিবেন, তারপরে এক দুই তিন চার এরকম কিছু একটা দিবেন। দেন হচ্ছে আপনি স্পেশাল ক্যারেক্টার বলতে যে hash, at the rate, star এরকম কিছু একটা দিবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা আপনার হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার পাসওয়ার্ডটা যখন সঠিক হবে তখন কিন্তু এখানে তিনটে টিক মার্ক চলে আসবে। দেন হচ্ছে আপনি নিচে দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সো এবার দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এবার যদি প্রোফাইলে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা কিন্তু এখানে চলে এসেছে। সো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনি আপনার টিকটক অ্যাকাউন্ট রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।